আমি চাই না যে ভবিষ্যতে আর কারো সন্তান এভাবে মারা যাক, তাদের অবহেলায় বা তাদের খামখেয়ালির দরুন। তারা এটা খামখেয়ালি করে নিজের মানে হত্যা করছে। বা কোনো ছেলে, কোনো পুরুষ মানুষ এভাবে চাপে ডেলিভারির জন্য পেটের মধ্যে, বা কোনো বাচ্চার স্কাল কি ভাঙা থাকে? আপনারা দেখতে পারেন যে স্কাল এখনও ভাঙা। এখানে 3 ইঞ্চি গর্ত, এই মাথার এই জায়গাটায় 3 ইঞ্চি গর্ত, এখনও আছে গর্ত।
মানে কিছু ব্যথা নিয়ে আমাদের 12টার কাছাকাছি সময়ে এসে ভর্তি হয়েছে। তখন এটা ওয়ার্ডে ছিল বা কেবিনে ছিল, ব্যথা যখন একটু বাড়ছে তখন এটা নেওয়া হয়েছে হলো লেবার টেবিলে। লেবার টেবিলে যখন হয়েছে, বাচ্চা অনেক আগে আসছে, বাচ্চার যারা আত্মীয় স্বজন তাদেরও দেখানো হয়েছে। এরা সবসময় নর্মাল নর্মালি বলতেছিল করার জন্য। আমরা একটু সিজারের কথা বলছিলাম, তো বাচ্চার লোকরা, আত্মীয় স্বজনরা, এরা তখন বলছে যে না, এটা নর্মালি হবে, ওরা মনে করছে নর্মাল হবে। আর যেহেতু সিজার রাজি হচ্ছিল না, আমরা ওই দিকেই ছিলাম। তারপরে এই 3:45টার দিকে বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা আর শ্বাস প্রশ্বাস নেয় নাই।